আসসালামু আলাইকুম গাইস, আমার প্রথম ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এসেছি সুনামগঞ্জ মেঘালয় এলাকায়। গাইস, এখন আমি মেঘালয় পাহাড়ের সামনে আছি, আর আমার সাথে আমার বড় ভাই এবং জুনিয়র সিনিয়র সবাই আছেন। আমরা সবাই একসাথে হাঁটছি এবং ঘুরে ঘুরে প্রাকৃতিক দৃশ্য দেখছি। এখানে প্রচুর গরম, আর হচ্ছে আপনার অনেকক্ষণ হাঁটতে হয়। আমরা ট্রলার থেকে নেমে যখন দেখি মনে হয়েছিল যে পাহাড় আমাদের কিছুক্ষণ হাঁটলেই পেয়ে যাবে, কিন্তু আসলে ভুল। আমরা অনেকক্ষণ হাঁটার পর প্রায় আধা ঘন্টার মতো হাঁটার পরও দেখি আমরা পাহাড়ের কাছে আসতে পারি নাই। আমরা প্রায় 40 জন একসাথে আমরা আছি। আর প্রচণ্ড গরম, সাইডে আপনার ইন্ডিয়ার বর্ডার এবং সীমানা দেওয়া আছে। আর সবাই প্রচণ্ড খুশি যে আমরা এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারতাছি, সবাই একসাথে হাঁটছি। তো অনেকের মনে অনেক আনন্দ, আর যে সবাই আমরা অনেক খুশি যে আমরা এই ঘুরে ঘুরে পাহাড় দেখছি। আর হচ্ছে কি, এখানে যদি কেউ আসেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে দৃশ্য অনেক সুন্দর, ভিউ এত সুন্দর ভিউ, মনে করেন যে আপনার আসলে আপনার মন মানসিকতা অনেক ভালো হয়ে যাবে। আপনার যে টাকা খরচ করে আসবেন এখানে আপনারা আসলে ওই টাকা পুরোপুরি উসুল হয়ে যাবে। আর আপনার যে একটা মনের যে শান্তি, এটা আপনার আসলে এখানে এই পাহাড়ের সামনে। গাইস, এখন আমি একটা পাহাড়ের উপর পাথর বেয়ে বেয়ে উপরে উঠছি। অনেক পিচ্ছল এবং খুব উঁচু। এখানে আমার সাথীরা উঠতেছে আর আমি নিজে উঠতেছি। এখানে আমরা অনেকখানি হাঁটার পর অবশেষে একটা পাহাড়ের উপরে উঠলাম। উপর থেকে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, সবুজ শ্যামলী ভরা।